খেলার মাঠে অপ্রত্যাশিত ঘটনা, হঠাৎ ক্রিকেটারদের মধ্যে ছড়িয়ে পড়েছে ভীতি। কিন্তু ভয় দূর হয়েছে মুহূর্তেই যখন মাঠের ভেতর দল বেঁধে ঢুকে পড়েছে সেনাবাহিনীর কমান্ডো ইউনিট। সশস্ত্র অবস্থায় যুদ্ধের সাজে পুরো মাঠ ঘিরে ফেলেছে বিশেষ এই দল। মাঠের মধ্যে ততক্ষণে এসে নেমেছে উদ্ধারকারী হেলিকপ্টার। ভীত সন্ত্রস্ত ক্রিকেটারদের নিরাপদে নিয়ে উড়াল দিয়েছে এই আকাশযান। এতক্ষণ ধরে চলমান এই মহড়া বাস্তবে ঘটেছে এমন নয়, মূলত এটি একটি সাজানো ঘটনা যা মঞ্চস্থ করা হয়েছে সাউথ আফ্রিকা থেকে আসা প্রতিনিধি দলকে দেখানোর জন্য। খেলার মধ্যে অপ্রত্যাশিত কোনো ঘটনা আকস্মিক ঘটলে কিভাবে তা মোকাবেলা করা হবে সেটা দেখানোই ছিল এই মহড়ার মূল উদ্দেশ্য। শেরেবাংলা গ্র্যান্ডস্ট্যান্ড থেকে পুরো আয়োজনই প্রত্যক্ষ করেছে আফ্রিকা থেকে আসা সদস্যরা। নিরাপত্তা ব্যবস্থার এই আয়োজনে সন্তুষ্ট হতে পারলে তারা গ্রিন সিগন্যাল দেবে তাদের বোর্ডকে। এরপরেই বাংলাদেশে সিরিজ খেলতে আসবে সাউথ আফ্রিকা। যেন সুতোয় ঝুলছে বাংলাদেশের পরবর্তী হোম সিরিজের ভবিষ্যৎ। অবশ্য সুতোয় ঝুলছে বলার থেকে এভাবে বলা ভালো, প্রতিনিধি দলের রিপোর্টের উপর ঝুলছে সাউথ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশের হোম সিরিজ। সোমবার সকাল সকাল মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে আসে প্রতিনিধি দলটি। ক্রিকেট অপারেশনস বিভাগের ম্যানেজার শাহরিয়ার নাফিসের তত্ত্বাবধানে মিরপুরের সবকিছু পরখ করে দেখেছেন তারা। প্রথমে মূল মাঠে ঘুরে দেখেছেন, এরপর নিয়ে যাওয়া হয়েছে একাডেমি মাঠে। সেখানে ঘুরে আসার পরেই সেনাবাহিনীর মহড়া প্রত্যক্ষ করেছে দলটি। অক্টোবরে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলার জন্য বাংলাদেশ সফরে আসার কথা রয়েছে সাউথ আফ্রিকার। গেল কয়েক মাসে এদেশের রাজনৈতিক অস্থিরতা থাকায় সঙ্গত কারণেই নিরাপত্তা অবস্থা নিয়ে সতর্ক অবস্থানে আফ্রিকার দেশটি। একই কারণে নারী টি-20 বিশ্বকাপের ভেন্যুও কদিন আগেই সরে গিয়েছিল বাংলাদেশ থেকে। এবার দেখার বিষয় সাউথ আফ্রিকা সিরিজের ভবিষ্যৎ কি। নিরাপত্তা সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গেও আলাপ আলোচনার কথা রয়েছে সাউথ আফ্রিকার পর্যবেক্ষক দলের। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে জয়ন্ত বিন্দু, cricfrenzy.